একদিন ভোরবেলা গ্রামের মাটির রাস্তার হালকা কুয়াশা পড়েছে। মুরগির ডাক, গরুর ঘণ্টা আর বাঁশির সুরে চারদিক মুখর। ঠিক তখনই দেখা যায় গোপাল হাঁটছে এক হাতে লাঠি, অন্য হাতে একটা কলা খেতে খেতে, মুখে সেই বিখ্যাত দুষ্টু হাসি। গ্রামের সবাই জানে, যেখানে গোপাল সেখানে হাসির ঝড়। কিন্তু সেদিনের সকালটা অন্যরকম, কারণ আজ গোপালের পথে আসতে চলেছে এক লোভী জমিদার, যিনি শিখতে যাচ্ছেন জীবনের সবচেয়ে বড় শিক্ষা, বুদ্ধির দাম টাকার চেয়েও অনেক বেশি। বড় এক জমিদার ছিল পাশের গ্রামে, নাম তার রঘুনাথবাবু। ধন সম্পত্তি, দাস চাকর, পুকুর বাগান কিছুই কম নয়, কিন্তু যত টাকা বাড়ে তার লোভও তত বাড়ে। সে ভাবত, আমি এই গ্রামের রাজা, সবাই আমার কথা মেনে চলবে। প্রতিদিন সকালে তার প্রাসাদের সামনে লাইন লাগত। কেউ ধান দিতে আসে, কেউ কর দিতে আসে, কেউ আবার শুধু বকুনি খেতে আসে। রঘুনাথ বাবুর একটা অভ্যেস ছিল, নিজের প্রশংসা শোনা। যে তাকে খুশি করতে পারে সে পায় পুরস্কার, আর যে তার মুখের কথা কাটে সে পায় শাস্তি। এমন একদিন গোপাল হাঁটতে হাঁটতে জমিদারের প্রাসাদের সামনে এলো। দেখে এক চাকর বলল, ওরে গোপাল, জমিদার বাবুর সামনে যাওয়া মানে বজ্রপাত ডেকে আনা। গোপাল হেসে বলল, তাহলে তো আজ বৃষ্টি হবে ভাই, আমি একটু ঠান্ডা হাওয়া খেতে যাচ্ছি। সবাই অবাক। গোপাল সরাসরি ঢুকে গেল জমিদারের আঙিনায়। রঘুনাথবাবু চেয়ারে বসে তামাক টানছেন। চোখ বড় বড় করে বললেন, কে রে তুই? গোপাল মাথা নুইয়ে বলল, আমি গোপাল, গরিব মানুষ, কিন্তু একটুখানি বুদ্ধি আছে। শুনেছি আপনি ধনবান, তাই ভাবলাম একটু বুদ্ধি ধার দেব। রঘুনাথ হেসে উঠল, বুদ্ধি ধার দিবি? <laughs> কত দাম চাস? গোপাল বলল, দাম পরে বলবো, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। আপনি কি সুখী? রঘুনাথ হেসে বলল, আমার মতো সুখী কেউ আছে নাকি? সোনা আছে, টাকা আছে, প্রজারা আছে। গোপাল মুচকি হেসে বলল, ঠিক আছে, তাহলে কাল সকালে আমি প্রমাণ করব আপনি আসলে সুখী না। জমিদার অবাক, দেখি তোর কাণ্ড। পরদিন সকালে গোপাল এক বালতি পানি আর একটা কাঁচের বোতল নিয়ে জমিদারের উঠোনে হাজির। বাবু, বলল সে, আজ আমি আপনাকে এক অমূল্য জিনিস দেব, সুখের বোতল। কিন্তু শর্ত একটাই, বোতলটা খুলবেন না। রঘুনাথ অবাক, খুলব না কেন?
গোপাল বলল, কারণ যেই আপনি খুলবেন আপনার সুখ উড়ে যাবে। জমিদার হাসল, এই বোকা ছেলেটা নিশ্চয়ই আমাকে ঠকাতে এসেছে। তবুও কৌতূহলবশত বোতলটা রাখল ঘরের কোণে। দিন গেল এক, দুই, তিন। রঘুনাথ এখন আর শান্তিতে ঘুমোতে পারে না। মাথায় একটাই চিন্তা, ওই বোতলে কি আছে? রাতে উঠে আলো জ্বালে, বোতলের দিকে তাকায়, আবার রেখে দেয়। অবশেষে এক রাতে সে আর থাকতে না পেরে দরজা বন্ধ করে বোতলটা খুলে ফেল। ছ্যা, ফুস করে বাতাস বেরিয়ে গেল, ভিতরে কিছুই নেই। গোপাল ঠিক তখন হাজির, হাসতে হাসতে বলল, বাবু, দেখলেন তো, আপনি এতদিন সুখে ছিলেন, কিন্তু কৌতূহলেই সেটা হারালেন। লোভ আর কৌতূহল মানুষকে সুখ হারা করে দেয়। জমিদার রাগে চিৎকার করে বলল, তুই আমাকে বোকা বানালি, এর শাস্তি পাবি। গোপাল শান্তভাবে বলল, শাস্তি দিন বাবু, তবে একটা শেষ কাজ করতে দিন। আমি আপনাকে একদিনে ধনী বানাতে পারি, তবে শর্ত, আমি যা বলবো তাই করবেন। রঘুনাথ ভাবল, যদি সত্যি ধন বাড়ে তাতে ক্ষতি কি? গোপাল বলল, আপনি কাল সকালে নদীর ঘাটে আসবেন, আমি দেখাবো ধন কিভাবে বাড়ানো যায়। পরদিন সকাল গোপাল নদীর পাড়ে দাঁড়িয়ে আছে, হাতে এক বালতি পানি আর একখানি দড়ি। রঘুনাথ এসে বলল, এখন কি করবি? গোপাল বলল, এই নদীর জলে একটা জাদু আছে। আপনি যদি নিজের সোনার আংটিটা পানিতে ফেলে বলেন আমার ধন বাড়ুক, তাহলে আপনি ধনী হবেন। রঘুনাথ একটুও না ভেবে আংটিটা ফেলল, কিন্তু কিছুই হল না। গোপাল বলল, দেখলেন তো, এখন আপনার মন খারাপ, তাই জাদু কাজ করেনি। সুখ মানে সন্তুষ্টি আর লোভ মানে ক্ষতি। রঘুনাথ এবার সত্যি থমকে গেল। তুই ঠিকই বলেছিস গোপাল, আমি ধনীর মধ্যে সবচেয়ে গরিব ছিলাম। রঘুনাথ তখন গোপালকে বলল, তুই যা চাস আমি দেব। গোপাল হেসে বলল, আমাকে কিছু লাগবে না বাবু, শুধু মাঝে মাঝে আপনার হাসিটা প্রজাদের জন্য রাখবেন। সবাই হেসে উঠল। সেই দিন থেকে রঘুনাথ বদলে গেল। সে আর কারো কাছ থেকে অতিরিক্ত কর নিত না, বরং গ্রামের ছেলেদের স্কুলে পাঠাত। আর গোপাল, সে এখনো হাসতে হাসতে বলে বেড়ায়, ধন নয়, বুদ্ধিই আসল ধন। শেষে দেখা যায় সূর্য ডুবছে, গোপাল নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছে, পাশে শিশুর দল হাসছে, দৌড়াচ্ছে। গোপাল মৃদু হেসে বলে, যে বুদ্ধি ব্যবহার করতে জানে সে কখনো হারে না, আর যে লোভে চোখ ঢেকে ফেলে সে নিজের সুখ হারায়। তোমার হাসি তোমার সবচেয়ে বড় ধন।